বর্তমানে দেশের পরিস্থিতি খুব খারাপ আকার ধারণ করেছে। মুক্তিযোদ্ধা আন্দোলন নিয়ে কোটা, ছাত্রদল, ছাত্রলীগ, বর্তমানে দেশের পরিস্থিতি নিয়ে আমাদের প্রচুর পরিমাণে ঝগড়াঝাটি হইতাছে, দৈনিক হাঙ্গামা হইতাছে, পুলিশ আহত নিহত করতেছে। তো বিশেষ করে আমার দোকানটা আপনারা দেখতেছেন। তো আমি বেশ 2 মাস আগে আমি একটা দোকান তৈরি করছি। এই দোকানটা হইছে আমাদের নেত্রকোনা জেলা কেন্দুয়া উপজেলায় নতুন বাস স্ট্যান্ড। তো বিশেষ করে একটা দোকান তৈরি করতে গিয়ে অনেক কিছুই কেনাকাটা করতে হয়। তো আপনারা জানেন, টাকা দিয়া জোগাড় কিনতে হয়, পুঁজি দিয়ে পুঁজি করতে হয়। তো বিশেষ করে আমার দোকানের, আমাকে অবশ্যই যারা চিনেন সবাই ফলো করে পাশে থাকবেন। তো আমি একটা একটা মাল করে দোকান সাজাইতাছি, আপনারা অবশ্যই দেখতাছেন। তো এখানে বিস্কিট, তো সাবান, ঠান্ডা অনেক কিছুই দোকানে সাজানো হইতাছে। তো আপনারা জানেন মানুষের দৈনন্দিন খাবারের কোটি কোটি পদ আছে। তো কোটি কোটি পদের অনেক কিছুই একটা দোকান তৈরি করলে রাখতে হয়। তো এনেও অনেক কিছুই আস্তে আস্তে আমি আস্তে আস্তে তুলতাছি। তো বিশেষ করে 100, 200, 300 পদের জিনিস আমার রাখতে হবে, পরে বেচা কিনা করতে হবে। তো আপনারা সবাই দেখতেছেন এখানে বিস্কিট আস্তে আস্তে সাজানো হইতাছে। তো এটা লেক্সাস বিস্কুট, এটা আমাদের যারা ডায়াবেটিস তাদের খুব উপকারী একটা বিস্কিট। তো এই বিস্কিটটা আসলে ডায়াবেটিস যারা, তারা খাইলে মোটামুটি একটা ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। তো আপনারা দেখতেছেন দোকানটা আস্তে আস্তে সাজানো হইতাছে। তো বিশেষ করে ব্যবসা বাণিজ্য করলে কিনা টাকা দিয়ে কিনে মাল আনলে আবার অনেক সময় নগদ অনেকের কাছে বাকিও বিক্রি করতে হয়। তো এই জন্যই সব কিছুর মধ্যেই রাজনীতিক আছে। তো রাজনীতি ছাড়া দুনিয়া দেশ চলে না, তেমনি আমাদের দেশের যে পরিস্থিতি বর্তমানে, তো দোকানদার, ব্যবসা বাণিজ্য যারা করতেছে তাদের একটা বেকায়দা অবস্থায় আছে। আপনারা জানেন এক সপ্তাহ যাবৎ লকডাউন ছিল। তো এটা একটা মজাদার বিস্কুট, এই বিস্কুটটা আসলে খাইতে স্বাদ, এই বিস্কুটটা ভালো মানের। তো সবাই লেক্সাস বিস্কুট খাবেন, যারা ডায়াবেটিস বা যারা বাসায় চা খান তারা লেক্সাস বিস্কুটটা আসলে একটা মজাদার আনন্দের জিনিস, শিশুদেরও একটা ভালো জিনিস বিস্কুট। তো আপনারা দেখতেছেন, দোকানে অনেক মাল আস্তে আস্তে তোলা হইতাছে। বিশেষ করে আমাদের লকডাউনে মানুষ সংখ্যা কম, গাড়ি ঘোড়া টুকটাক কম, তো প্রচুর পরিমাণে গাড়ি এই রাস্তায় আনিগুনি করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দেশের জন্য দোয়া করবেন।